পাখির গোসল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই গোসল না করানোর ফলে কিন্তু আপনার পাখি যে কোনো সময় হুট করে মারা যেতে পারে। শুনতে আশ্চর্য লাগলেও এটা কিন্তু সত্য। অনেকে আসলে বুঝতে পারেন না যে গোসল না করানোর কারণে বা হচ্ছে অতিরিক্ত গরমের কারণে হিট স্ট্রোক করে কিন্তু পাখিটি মারা গেছে। আপনি হঠাৎ করে খাঁচায় তাকালে দেখবেন যে আপনার পাখি অনেক হাঁপাচ্ছে, জোরে জোরে শ্বাস ফেলছে, হঠাৎ দুর্বল হয়ে কিন্তু আপনার সুস্থ পাখিটা দেখবেন হঠাৎ করেই কেমন যেন ছটফট করছে, দুর্বল হয়েই কিন্তু পাখিটি মারা যাচ্ছে। এর কারণ হচ্ছে হিট স্ট্রোক। এই হিট স্ট্রোক হওয়ার পেছনে যেটা দায়ী সেটা হচ্ছে পাখি গোসল না করানো, অতিরিক্ত গরমে কিন্তু এই জিনিসটা বেশি হয়ে থাকে। তো বাজরিগার পাখি, অনেক পাখি আছে যে বাজরিগার পাখির মধ্যে বা হচ্ছে লাভবার্ড, কোকোটাল, এ পাখিগুলোর মধ্যে অনেক পাখি হচ্ছে যে নিচ থেকে গোসল করতে চায় না। তা আপনার পাখিরা নিচ থেকে গোসল করতে না চাইলে তাদেরকে কি কি টেকনিক ফলো করে আপনি সহজভাবে গোসলের প্রতি তাদের অভ্যস্ত করাতে পারেন, আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত বলবো। এবং হচ্ছে হিট স্ট্রোক কেন হয়, হিট স্ট্রোক হলে করণীয় কি, কিভাবে আপনি আপনার শখের পাখিটিকে বাঁচাতে পারেন এই সম্পর্কে বিস্তারিত বলবো। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে যখন চ্যানেলে আমরা আপলোড করি আপনি যেন সাথে সাথে প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে পারেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন প্রথমেই জানি, যদি পাখি নিচ থেকে গোসল করতে না চায় তাহলে আপনি কোন কোন পদ্ধতি অবলম্বন করে পাখিকে খুব সহজে গোসল করাতে পারেন বা হচ্ছে গোসলের প্রতি অভ্যস্ত করতে পারেন। তা আমি আপনাদের যে পদ্ধতিগুলো বলবো তার মধ্যে প্রথমেই হচ্ছে খুব সহজ যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে এটা খুবই সহজ, এভাবে কিন্তু যে কেউই তার পাখিকে গোসলের প্রতি অভ্যস্ত করাতে পারেন খুব সহজে ঝামেলা ছাড়া। কারণ হচ্ছে বাজরিগার পাখি আসলে এমন একটা পাখি যে তাদের খাঁচায় আপনি যা দিবেন তারা কিন্তু সেটাই খেতে চায়। তো পাখিরা শাক খেতে খুব পছন্দ করে, তো আপনারা এই শাককে ব্যবহার করেই কিন্তু পাখিকে গোসল করাতে পারেন। যেমন দেখতেই পাচ্ছেন আমি একটি পাত্রতে কিন্তু শাক দিয়েছি। তো পাখিরা শাক খেতে পছন্দ করে, তা আপনারা যেটা করবেন একটি পাত্রে হচ্ছে কিছু পানি দিয়ে, এমন পাত্রটি এমনভাবে ভরাট করবেন না যে পাখিটা ডুবে যায়, সামান্য পানি দিয়ে, যাতে, কারণ হচ্ছে বাজরিগার পাখি আপনি খেয়াল করলে দেখবেন তারা গোসল করে কিন্তু পুরো গা আসলে ভেজায় না, তারা পা পর্যন্ত নামে, এরপর হচ্ছে তারা এক পাশ পাখাটা ভেজায় আরেক পাশ ভেজায়, এভাবেই করে কিন্তু তারা আসলে গোসলটা করে। তো পুরো ভরাট করে পানি দেওয়ার প্রয়োজন নাই, এটি পাত্রে আপনারা কিছুটা পানি দিয়ে সেখানে হচ্ছে যে ধর যে কোনো ধরনেরই শাক কিন্তু আপনারা দিতে পারেন, কলমি শাক, পালং শাক, বা হচ্ছে আপনার পাখি যে ধরনের শাক খায় বা পাতা খায় যে ধরনের লতা পাতাও কিন্তু আপনারা দিতে পারেন, বা হচ্ছে ঘাসও চাইলে কিন্তু দিতে পারেন। দিয়ে সেখানে কিছু পানি দিয়ে কিন্তু খাঁচায় দিতে পারেন। তাহলে এটার মাধ্যমে যেটা হবে, আপনার পাখিরা শাক খেতে গিয়ে বা হচ্ছে সেই পাতাটা খেতে গিয়ে কিন্তু দেখা যাবে যে তারা তাদের গোসলটা সেরে নিচ্ছে। তো এইভাবে যদি আপনি প্রথম দিন দেন তাহলে দেখা যাবে প্রথম দিন যদি তারা গোসল নাও করে, এভাবে দুই তিনবার আপনি দেওয়ার পর কিন্তু দেখবেন যে আপনার পাখি কিন্তু নিচ থেকে গোসল করছে। তো এইভাবে করে কিন্তু পাত্রে গোসল করানোটা আপনারা অভ্যস্ত করলে এরপর কিন্তু দেখা যাবে যে পাতা ছাড়া বা কোনো শাক ছাড়াও যদি আপনারা নর্মালি কোনো পাত্রে পানি দেন তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিটি গোসলটা করে নেবে। কারণ হচ্ছে তারা বুঝতে পারবে যে এটা আপনি গোসলের জন্যই তাদেরকে দিয়েছেন। এরপর যে পদ্ধতিটি বলবো সেটি হচ্ছে যদি অতিরিক্ত গরম পড়ে, যে প্রচণ্ড গরম পড়ছে কিন্তু তবুও আপনি পানি দেওয়ার পরেও আপনার পাখি গোসল করছে না, সেক্ষেত্রে তারা যেন হিট স্ট্রোকটা না করে, হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য তাৎক্ষণিকভাবে আপনি যেটা করতে পারেন, একটা স্প্রে বোতলে পানি নিয়ে পাখিকে স্প্রে করতে পারেন, হালকা করে স্প্রে করে দিতে পারেন। এর ফলে যেটা হবে যে পাখির শরীরের তাপমাত্রাটা বজায় থাকবে, যার ফলে তারা হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে। তো স্প্রে করার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন আপনারা স্প্রে করবেন এমনভাবে স্প্রে করবেন না যে একদম কাক ভেজা হয়ে যায়, মানে মোটামুটি তাদের শরীরটা ভিজেছে সেরকম যেন হয়, একদম কাক ভেজা যেন না হয়, সে বিষয়টি মাথায় রেখে তাদেরকে পানি স্প্রে করবেন। তো এই দুটি পদ্ধতিতে কিন্তু আপনারা পাখিকে গোসল করাতে পারেন। তো গোসল করানোর ফলে আসলে যে উপকারিতা হয়, এটা কিন্তু শুধু যে পাখি হিট স্ট্রোক থেকে রক্ষা পায় তা কিন্তু না। অনেক সময় কিন্তু দেখা যায় পাখির উকুনের সমস্যা হয় বা ছোট ছোট পোকা দেখা যায় পাখির শরীরের মধ্যে, যে ছোট পোকা হয়ে যায় বা হচ্ছে ঘা হয়ে যায়। তো এই ধরনের রোগগুলো থেকে কিন্তু আপনার পাখিগুলো নিরাপদ হয়ে যাবে। দেখা যাবে আপনি যদি রেগুলার পাখিকে গোসলটা করান তাহলে পাখি ফ্রেশ থাকবে, যার ফলে তার অতিরিক্ত যে রোগ বালাইগুলো লেগে থাকবে পাখির, সেগুলো থেকে কিন্তু আপনার পাখিগুলো রক্ষা পাবে, সেগুলো কিন্তু পাখির আর হবে না। তো চলুন এবার জানা যাক পাখিকে আপনি সপ্তাহে কতবার গোসল করাতে পারেন। তো পাখির আসলে গোসলটাকে দুইভাবে আপনি দেখতে পারেন, একটা হচ্ছে গরমকাল আর একটা হচ্ছে শীতকাল। শীতকালে যেহেতু অতিরিক্ত ঠান্ডা পড়ে, বৃষ্টি হয়, চারপাশ ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস হয়, তো সে কারণে দেখা যায় শীতকালে অতটা গোসলের প্রতি মনোযোগ না দিলেও চলবে। কিন্তু গরমকালে অবশ্যই অবশ্যই পাখিকে সবসময় গোসলটা করাতে হবে। কারণ হচ্ছে যত রোগবালাই যত দুর্ঘটনা সেগুলো কিন্তু গরমকালেই বেশি ঘটে থাকে, যেহেতু গরমকালে প্রচণ্ড গরম পড়ে। তো গরমকালে আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন পাখিকে গোসল করাতে পারেন। তো গোসলের সময়টা আসলে যখন সকালের দিকে একটা মিষ্টি রোদ হয়, যে দুপুরের দিকে যে কড়া রোদটা থাকে ওই কড়া রোদে না, যখন একটা মিষ্টি রোদ ওঠে তখন কিন্তু আপনার গোসলটা করিয়ে পাখিকে রোদে দিতে পারেন। যদি আপনার রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে রোদে দিতে পারেন, বা যেখানে খাঁচাটা সেট করেছেন সেখানে যেদিক থেকে রোদ আসে তাহলে সেই দিকটা আপনার ফাঁকা করে দিতে পারেন, যাতে পাখির গায়ে মিষ্টি রোদটা লাগে। এতে কিন্তু পাখির স্বাস্থ্যের জন্য এটা উপকারী। আপনারা সকাল দেখা যায় যে এগারোটা থেকে বারোটার মধ্যে আপনারা গোসল দিতে পারেন, বা হচ্ছে পাখিকে স্প্রে করে দিতে পারেন। আর যদি শীতকালের কথা বলি তাহলে হচ্ছে শীতকালে সপ্তাহে এক বা দুবার গোসল করালেই কিন্তু পাখির জন্য যথেষ্ট। তো চলুন এবার আমরা ভয়াবহ হিট স্ট্রোক সম্পর্কে বিস্তারিত জানি। অনেকেই বলেন যে আপু আমার পাখিটি সুস্থ সবল ছিল, কিন্তু হুট করে কেমন যেন পাখি হাঁপাচ্ছে, পাখি খাঁচার নিচে বসে গেছে, কেমন যেন দেখে মনে হচ্ছে এখনই পাখিটি মারা যাবে। জি, এটাই হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণ। হিট স্ট্রোক কিন্তু আপনি আগে থেকে পাখিকে দেখে বুঝবেন না যে আপনার পাখিটি এখনই হিট স্ট্রোক করবে, এটা হুট করেই হয়। দেখা যায় আপনার সুস্থ সবল পাখি অতিরিক্ত গরমের কারণে কিন্তু দেখা যায় সে জোরে জোরে শ্বাস ফেলছে, সে এক জায়গায় ঝিম ধরে বসে আছে, বা হচ্ছে এমনভাবে নড়াচড়া করছে দেখে মনে হচ্ছে পাখিটি এখনই আর বাঁচবে না।
তো এই হিট স্ট্রোক থেকে আপনার পাখিগুলোকে বাঁচাতে আপনি যে স্টেপগুলো ফলো করতে পারেন সেটা হচ্ছে, আপনার পাখির খাঁচাটা এমন জায়গায় সেট করবেন না যেখানে প্রচণ্ড রোদ পড়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পাখির গায়ে সরাসরি হচ্ছে রোদ, প্রচুর পরিমাণে রোদ লাগার সম্ভাবনা রয়েছে। এই ধরনের জায়গায় পাখির খাঁচা যদি সেট করে থাকেন বা আপনি যদি খেয়াল করে থাকেন যে তাদের গায়ে অনেকক্ষণ ধরে রোদ পড়ার সম্ভাবনা থাকে, তাহলে সেখান থেকে খাঁচাটা আপনি অন্য জায়গায় সেট করতে পারেন। এরপর হচ্ছে যেটা বললাম যে পাখিকে গোসলের প্রতি অভ্যস্ত করাতে পারেন, পাখিকে গোসল করাতে পারেন বা হচ্ছে গোসল না করলে পানি স্প্রে করতে পারেন। এছাড়াও আরও যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে পাখির খাবার দাবারের পরিবর্তন আনা। অর্থাৎ হচ্ছে গরমকালে পাখিকে এমন কোনো খাবার আপনারা দিবেন না যে খাবারটা পাখির শরীরকে হচ্ছে আরও গরম করে তুলবে। তাকে গরমকালে এমন ধরনের খাবার তাদের দিবেন যে খাবারগুলো তাদের শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। যেমন হচ্ছে আপনারা অতিরিক্ত গরমে পাখিকে শাকসবজি খেতে দিতে পারেন, কিছু বিশেষ পানীয় দিতে পারেন, যেমন হচ্ছে পাখিকে রেগুলার আমরা হচ্ছে যে নর্মাল পানি খেতে দিই, এটার পাশাপাশি হচ্ছে লেবু পানি খেতে দিতে পারেন আপনারা পাখিকে। আরও হচ্ছে অনেক বিভিন্ন ধরনের উপকারী পাতা রয়েছে, যেমন হচ্ছে সজনে পাতা, নিম পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, এগুলোও কিন্তু আপনারা পাখিকে খেতে দিতে পারেন। বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূল যেগুলো পাখি খায় সেগুলো পাখিকে দিতে পারেন। এই খাবারগুলো যেটা করবে পাখির শরীর ভেতর থেকে ঠান্ডা রাখবে, যার ফলে দেখা যাবে যদি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে সেই জিনিসটা কিন্তু কেটে যাবে। তো আজকে এতটুকু পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।